হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে সবাই দেখতে পেয়েছেন যে এই গাড়িটা আজকে ডেলিভারি চলে যাচ্ছে। তো আপনারা একদমই সঠিক দেখেছেন, আর সঠিক দেখেছেন বলে হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনাদের সামনে তুলে ধরা হয়েছে এই গাড়িটা। এই গাড়িটা কিন্তু মোটামুটি বড় গাড়ি, পাঁচ টন লোড ক্যাপাসিটি গাড়িটার। গাড়ির সামনে টায়ার আছে চার পঞ্চাশ দশ, চারের চ্যানেলের চ্যাসিস আছে, কাটা চ্যাসিস, খুব সুন্দর একটা গাড়ি, একশো সাতের গিয়ার বক্স দেখতে পাচ্ছেন, নতুন সেলফ দেওয়া হয়েছে, একদম নতুন বুলেট ডিফারেন্সিয়াল আছে এবং চুড়ি রিং আছে দেখতে পাচ্ছেন। হেভি পাতিসের সাথে থাকছে একদম নতুন মাচা, আর গাড়ির লুকটা একদমই নতুন, আর গাড়ির ওয়ারিং সিস্টেম একদম কমপ্লিট নতুন। গাড়ি চাবি মোড়া দেবেন তো ভ্যাট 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 করে স্টার্ট হয়ে যাবে। তো টায়ার দুটো মনে হয় একশো পঁচাশি চোদ্দো এরকমই হতে পারে। ষাট অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, দেখতে পাচ্ছেন একদম নতুন ব্যাটারি, ষাট অ্যাম্পিয়ারের। ঝুল্লা হ্যাঙ্গার লাগানো আছে, চ্যাসিস ফুটো করে, সিক্স কাপলিং সিস্টেম আছে, এগারোশো পনেরো চ্যাংফা ইঞ্জিন আছে, নওসিন জাহান। আর গাড়ির মালিক দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন সাইডে। আর এই গাড়িটা যাচ্ছে আমাদের নদিয়া জেলার ভিতরেই, নদিয়া জেলার বাইরে নয়, এই আশেপাশেই যাবে। আর গাড়িটার লোড ক্যাপাসিটি আছে পাঁচ টন লোড ক্যাপাসিটি। খুব সুন্দর একটা গাড়ি। তো আপনারাও যদি এরকম বড় গাড়ি নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। আপনারা খুবই কম দামে এবং কম সময়ে সুন্দর সেকেন্ড হ্যান্ড গাড়ি পাবেন। তো গাড়িটা যে ড্রাইভার নিয়ে এসছে উনি, মানে গাড়ির মালিক ড্রাইভার নিয়ে এসছে, মনে হয় গাড়িটা চেক করতে যাচ্ছে আর হয়তো চলে গেছে। আর এই গাড়িটাও ডেলিভারি যাবে কালকে, দেখতে পাচ্ছেন এই গাড়িটাও খুব সুন্দর গাড়ি, এই গাড়িটা ডেলিভারি যাবে কালকে। মিস্ত্রি কাজ করছে গাড়িটা এখন, দেখতে পাচ্ছেন। এবার যদি আপনারা সত্যিই নতুনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। ভিডিওর টাইটেল এবং ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, ওখান থেকে যোগাযোগ করুন। আর আপনাদের যদি এই ভিডিওটা সত্যি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।